আলহামদুলিল্লাহ, অনেকগুলো মাছ আনছিলাম, এগুলো শেষ হলে আমার বাইক নিয়ে বাসায় চলে যাব।
এই দুটি মাছ বিক্রি হলে আপনি বাইক নিয়ে বাসায় চলে যাবেন? মাছ বিক্রি করে কি বাইক কিনছেন আপনি?
হ্যাঁ, এটা বাইক কিনে ফেললাম।
দোকানদার ভাই, দোকানদার ভাই, আমাকে একটা মাছ দেন, আমি 2 দিন ধরে না খেয়ে আছি।
টাকা আছে তোমার কাছে?
না, আমার কাছে তো টাকা নেই, আমি খুবই গরিব, আমি 2 দিন ধরে না খেয়ে আছি।
লোকটিকে একটা মাছ দিয়ে দেয় তাহলে আল্লাহ অনেক খুশি হবে।
Thank you.
Welcome. এই আসেন আসেন, কে কে শহরে যাবেন? আসেন আসেন,
আমি যাব শহরে।
পিছনে উঠেন।
পিছনে উঠে পড়বো? ক টাকা ভাড়া দিতে হবে?
6 টাকা।
6 টাকা। আমার কাছে তো টাকা নেই।
তাহলে আমাকে কি দিবেন?
আমার কাছে এই যে একটা কিন্ডার জয় আছে।
আচ্ছা, তুমি আমাকে এখনই দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই কিন্ডার জয়ের এই যা পড়ে গেল।
তুলে দাও। এই
এই কিন্ডার জয়ের বিনিময়ে আপনি আমাকে শহরে নিয়ে যান।
আচ্ছা,
হ্যাঁ, উঠবো? এই তো উঠে পড়েছি।
এখন তো তোমাকে আমি খেয়ে ফেলবো।
না না, তুমি আমাকে খেয়ে না, দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসছি।
মিষ্টি।
হ্যাঁ তো, আরে এইটা তো ভূত নয়, আরিয়ান আমাকে বোকা বানিয়েছে। আরিয়ান ভূত সেজে কিভাবে আমাকে বোকা বানিয়ে দেখো মিষ্টিগুলো নিয়ে নিল। তো মিষ্টিগুলো কেমন টেস্টি, মজাদার? তো খেয়ে একটু ডান্স করে দেখাও। দেখো মিষ্টি খেতে খেতে কিভাবে ডান্স করছে আরিয়ান। এটা কি কালার মিষ্টি বলো তো?
মিষ্টিতে কাজে বললো
এই কাঠি সহই ছিল।
ছিল না।
ছিল।
আমি দেখেছি বাড়িতে তুমি মিষ্টি সারে সারে দেখেছি।
এই তো তোমাকে আমি এবারে বোকা বানিয়েছি।
এখন
কারণ তুমি এভাবে মিষ্টি খাচ্ছিলে না, তার জন্য একটা জাদু করলাম তোমার কাছে, বুঝছো?
তোমার মিষ্টি তুমি খাও। মামনি মামনি হচ্ছে পানিতে নামে।
না তো, পানিতে তো নামা যাবে না, দেখো না পানি কত নোংরা।
না, আমি নামবো।
নামবেই, তুমি যদি পানিতে না নামো তোমার জন্য একটা গিফট আছে, এই দেখো কিন্ডার জয়।
কোথায় কিন্তু তাড়াতাড়ি দাও।
এই দেখো কিন্ডার জয়।
ওয়াও, খুলে দাও,
কিন্ডার জয় পেয়ে খুশি হয়েছো?
খুলে দাও।
খুলে দেবো, তুমি চেষ্টা করো খোলার জন্য, দেখো খুলতে পারো কিনা। খুলতে পেরেছো?
আমরা খুলতে পারি না।
খুলতে পারো না? তুমি একটু চেষ্টা করে দেখো।
খুলতে পারি না।
খুলতে পারছোই না? তাহলে তো তুমি খেতেও পারবে না।
না, খুলে দাও।
আমি খুলে দিলে তো তুমি খেতে পারবে না, আমি খেয়ে দেবো।
না না, তুমি খাবে না, আমাকে দাও।
আমি খাবো না?
না, আমাকে খুলে দাও।
তাহলে তুমি খুলে খাও।
না, আমাকে খুলে দাও।
আরিয়ান দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
কি মাম্মি? ওয়াও, বড়ই
হ্যাঁ তো বড়ই, খেয়ে বলো তো কেমন টেস্টি।
বড়ই কোথায় পেলে?
বড়ই কোথায় পেয়েছি? বড়ই এই যে তোমার এই যে ভাইয়া দিয়েছে তোমাকে। হ্যাঁ, খেয়ে বলো তো কেমন টেস্টি, মজাদার টেস্টি, ভালো লাগছে বড়ই? ফেলে দিলে কেন?
ভালো
হ্যাঁ, তুমি তো বড়ই খাও বুঝতেছোই না।
ভালো।
কেমন টেস্টি বড়ই, আমাকে একটা দাও, খাবো। আরিয়ান কি করছো এখানে? আরে ওই যে খেতালা চলে আসলো, চলে আসলো। ভয় পেয়ে গেছে আরিয়ান, ভয় পেয়ে গেছে। এই ফারিয়া, খেতওয়ালা চলে আসবে, ভয় পেয়ে দৌড়ে পালাচ্ছে আরিয়ান। তোমার ভয় লাগে না?
না।
আরিয়ান ভয় পেয়ে দেখো ওই যে দৌড়ে পালাচ্ছে। আবারও গেছো? আসলো আসলো, চলে আসো। আর ওই পাশে আরিয়ান উঠে গেছে।
আরিয়ান,
ফুল নিছো? হ্যাঁ, কি করতেছো?
শিখতেছি শিখতেছি, ট্রেনের বাতাসে জানি না।
ট্রেনের রাস্তায়?
না দিতেছি।
ট্রেনের রাস্তায় ফুল দিচ্ছ কেন?
এর মধ্যে যায়, এর মধ্যে যায়,
হ্যাঁ, এই জায়গাতে ট্রেন যায় তো, এই যে এখানে ফুল রাখলে ফুল নষ্ট হয়ে যাবে না?
নষ্ট হয়, নষ্ট হবে,
হ্যাঁ, নষ্ট হবে।
এইখান দিয়ে লাগবে না।
আরিয়ান নষ্ট করা যাবে না।
আরিয়ান কি করছো এখানে? একা একাই খেলতেছো?
আমার বোনকে আসতে বলছি, বোন আসলো না,
বোনকে আসতে বলছো,
বোন আসলো না,
বোন আসেনি,
তাই আমার মন খারাপ।
তাই তোমার মন খারাপ, তাই ট্রেন লাইনে এখানে একা একা লাফাচ্ছ। এই নাও, তোমার যাতে মন খারাপ না হয় তোমার জন্য সারপ্রাইজ।
এই যে এত ইয়ে বাজে কেন?
হ্যাঁ তো এরকম। এটা কি কালার জেমস বলো?
কেন
ইয়েলো। তো সবটি নিয়ে নাও। কি কি কালার আছে বলো, এবার বলো কি কি কালার আছে এখানে? বলবে না
আমার তিন লাইনে শুয়ে পড়বো,
কেন?
আমার বোন আছে।
না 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 না, এটা করো না। দেখো গাইস, বোনের উপর রাগ করে কি করছে আরিয়ান।
Wow, chocolate!
হ্যাঁ তো চকলেট
এটা তো আমার খুব পছন্দের।
খুব পছন্দের, তো খেয়ে বলো কেমন,
কালকেও ছবি তুলছি।
খেয়ে বলো তো কেমন টেস্টি, একটু ডান্স করে দেখাও। আরিয়ান এই দেখো তোমার জন্য বেলুন নিয়ে আসছি, ফাটাবে?
জি মাম্মি, ও বেলুন এটা ফাটাও।
কিভাবে ফাটাবে দেখি,
এখানে
ফাটাও, কিভাবে ফাটাবে? এই দেখো কোথায় চলে গেছে, কই ফাটলো না তো, ফাটেনি, ফাটেনি।
কাটা এটা দিয়ে দিই।
আচ্ছা তুমি হাতে নিয়ে ফাটাও, হাতে নিয়ে, হাতে নিয়ে। ফাটেনি, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। এটা কি হলো? কি হলো এটা? এটা কি হলো? বেলুন ফাটিয়েছো? ভয় পেয়েছো?
না
ভয় পাওনি? আমি তো দেখলাম তুমি ভয় পেয়েছো।
না, বলতে নাই।
ভয় পাওনি?
ভয়ে তো মুখটা লাল হয়ে গেছে। আরিয়ান, তুমি এখানে কি করছো?
জি মাম্মি, খেলতাছি।
খেলতেছো? একা একা বসে খেলতেছো? তোমার জন্য একটা গিফট, দেখো, বলো তো কি এটা?
কি? ওয়াও, ললিপপ।
কি ললিপপ বলো?
গোলাপ।
লাভ, লাভ জেলি চকলেট। কেমন
ভালো।
টেস্টি? খুশি হয়েছো? তো চলো একটু ডান্স করে দেখাও। তো দেখো গাইস, লাভ জেলি চকলেট খেয়ে কিভাবে ডান্স করছে আরিয়ান। এই যা, এটা কি হলো? এইটা আর খাওয়া যাবে না। তো গাইস, আমার হাতে আছে দুইটা ললিপপ, আর ওইখানে বসে আছে আরিয়ান। তো এই ললিপপ দেখে আরিয়ানের কি রিয়াকশন হয় দেখি। আরিয়ান,
জি মাম্মি।
দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
Wow, lollipop.
হ্যাঁ তো ললিপপ খেয়ে বলো তো কোনটা কেমন টেস্টি।
টেস্টি,
এইটা এইটা কি কালার আছে বলো?
টেস্টি. এটা কি? এটা রেড।
গ্রিন আর রেড, দুটোই ভালো লাগছে। তো দুটোর মধ্যে একটা আমাকে দিয়ে দাও।
না।
কোনটা দেবে?
না।
একটাও দেবে না? আরে তোমারটা তো আমি নেবই না, দুটোই তো তুমি মুখে দিয়েছো, তোমাকে পরীক্ষা করলাম।
আও, পরীক্ষা করা ভালো।
পরীক্ষা করা ভালো, পরীক্ষায় তো তুমি ফেল, পরীক্ষায় তুমি ফেল করেছো।
তাহলে আমি এখন বাড়িতে যাই, বাড়িতে যাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে গেছি।
হ্যাঁ বাড়িতে চলে আসছো? কই?
এই তো। হ্যালো গাইস, আমার গাড়িকে অনেক ভালোবাসি, তাই আমি গাড়ির দুধ আসছি। আমার গাড়ি অনেক নোংরা,
তোমার গাড়ি অনেক নোংরা হয়ে গেছে। তুমি এই জায়গায় গাড়ি পরিষ্কার করতে আসছো, এই জায়গার পানিও তো পরিষ্কার না।
পরিষ্কার পরিষ্কার।
হ্যাঁ গাড়ি কি শুয়ে পড়ছে? তো গাড়িকে উঠাও, গাড়ি তো কান্না করে দেবে।
না না না, শীতের দিনের বেলায় আমি কান্না করি না,
গাড়ি কান্না করে না?
গাড়ি
গাড়ি পরিষ্কার হলো? হয়নি? গাড়ি উঠিয়ে ফেলো এবার।
তুমি যে আরো।
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। এখানকার পরিবেশ তোমার ভালো লাগছে? আরিয়ান, কি করছো এগুলি?
জি মাম্মি, এগুলি আমি টেনে রাস্তা দিয়ে ফুল
ট্রেনের রাস্তা দিয়ে ফুল দিচ্ছ? এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। হ্যাঁ তো জেমস, তো খুলে দেব?
খুলে দাও,
দাও খুলে দেই। তোমার ফুল কই?
খুলে দাও।
এখান থেকে রেখে দিছো? এই নাও জেমস, খুলে দিছি। খেয়ে বলো কেমন টেস্টি। এটা কি কালার দেখি?
এই দুটো পিঙ্ক
কই দেখি, দেখা যায় না। এমনি করো, হাত এমনি করো। হ্যাঁ, কি কালার এটা?
Pink
Pink colour. কেমন টেস্ট খেয়ে বলো। দেখো গাইস, আরিয়ানের খাওয়ার স্টাইল কেমন টেস্টি?
ভালো
ভালো টেস্টি।
কে না
ট্রেন অনেক দূরে আছে, এইদিকে নাই, ওই দেখো নাই, দেখছো? এই পাশেও নাই। হ্যাঁ তো গাইস, নতুন বছরে নতুন রাঁধুনিরা রান্না করছে, এই যে পিকনিক খাচ্ছে, পাশে যে আরিয়ান বসে আছে, আর সবাই কিছু না কিছু কাজ করতেছে। এই যে দেখো আরিয়ান কি করছো? তুমি শাক বেছেছো?
আমি দেখতেছি,
তুমি শুধু দেখতেছো? এই যে দেখো জাল নিভে যাওয়ার কারণে সবাই এই যে কি করতেছে। আরিয়ান, তুমি কটা ডিম খাবে?
আমি বাদ দিয়ে খাবো।
তুমি ভাত দিয়ে খাবে? এই যে দেখো এখানে এই যে ডিম সিদ্ধ করতেছে, আবার এখানে কিছু ডিম সিদ্ধ আছে, এই যে কোয়েল পাখির ডিম। এইগুলি কে কে খাবে?
এগুলো প্লেটে নিয়ে বাদ দিয়ে খাবে।
প্লেটে নিয়ে ভাত দিয়ে খাবে। আচ্ছা ঠিক আছে। আবার এইখানে দেখি কি আছে, এই যে ভাতও রান্না করেছে, আর এইখানে ডিম সিদ্ধ হচ্ছে।
ডিমের কি অবস্থা? ডিম ভেঙে গেছে,
ডিমের কি অবস্থা?
ভেঙে গেছে। মামনি মামনি দেখবে আসো
কি?
আসো।
এই তো আসছি, বলো কি দেখবো?
ওই দেখো খুবই তো, ওই তো,
কোথায়? ওইখানে কবিতর।
ওই তো,
কি কালারের কবিতর বলো তো?
ওই যে ব্ল্যাক আর এই যে ব্ল্যাক আর একটা, এই যে হোয়াইট, আর একটা হোয়াইট এই যে বাসার মধ্যে আছে। কোন বাসার মধ্যে তা তো জানি না। এই মেলা বাসা আছে।
অনেক বাসা আছে এই জায়গায়।
ওই যে একটা,
তুমি বাসা বানিয়ে রাখছো কবুতর পাখিকে?
ওই যে একটা কবিতা তাকাইলে, আর ওই যে একটা, ওই যে
এই দেখো, এই যে খোপের ভিতরেও আছে।
ওই যে মেয়ে এনে বাড়ি বাড়ি থুয়ে গেছে ছাদে।
ছাদে উঠে গেছে, ব্যথা পাইছো? আরিয়ান
জি মাম্মি,
কি করছো?
এই তো সাইকেল।
সাইকেল রেখে দিচ্ছ? এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে আসছি।
ভালো
হ্যাঁ তো
ললিপপ ললিপপ ইয়ামি ইয়ামি ইয়ামি।
কি করব,
এটা খুলে দাও,
খুলে দেব? দাও এবার খুলে দেই, দাও খুলে দিয়েছি। কেমন
বোঝা যাইতেছি।
মজাদার, টেস্টি? একটু ডান্স করো,
তাকলু মাতুম তাকলু মাতুম তাকলু মাতুম মাতুম মাতুম।
ভালো লাগছে? আরিয়ান, এই জায়গায় কি করছো তোমরা? জোলামাতি খাওয়া? দেখো গাইস কি করতেছে। সুমাইয়া কি করতেছো? কি ভর্তা?
শাক শাক
শাক। কি শাক?
ভালো লাগে
লাল শাক।
লাল শাক। ইয়ামনি কি করছো? লাল শাক খাচ্ছো? তুমি কি করতেছো? তুমি কি ভর্তা বানাচ্ছো?
ওই আলু ভর্তা দে।
আলু ভর্তা।
আলু ভর্তা। দেখো ভর্তা দেয়নি বলে ইয়ামনি কান্না করতেছে। বাইক চালিয়ে কোথায় যাচ্ছ?
কোথায় যাবো? আমাদের বাবু খেলে সাই বলে টাঙ্গাইলে গেছে।
ও, তোমাদের বাবু আছে, সেই বাবু khelna চাচ্ছে, তাই শহরে যাচ্ছ khelna কিনতে?
মাসে বলছে এরা তো সুন্দর চালায়, আবার নাম করবে। আর বললেন না ভাই, আমাদের বাবুটার জন্য আমি khelna চাই, তাই আমি শহরে গেছি।
এগুলো বলবে তো সানগ্লাসটা পরো দেখি।
কালা না, এটা কালো না, সুলি।
কালা চশমা?
না, সুলিন চশমা।
আচ্ছা পরো দেখি।
সুলিন চশমা, এটা সুল।
গাইস আমার হাতে আছে চকোবিন, আর এই পাশে আরিয়ান খেলা করছে। তো দেখি এই চকোবিন দেখে আরিয়ানের কি রিয়াকশন হয়।
জেমস।
আরিয়ান কি করছো এখানে?
জি মাম্মি, দেখো কাজ করছি।
কাজ করছো? তো এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসছি।
ও জেমস।
হ্যাঁ তো জেমস, তো কি কি কালারের জেমস আছে এখানে বলবে আর একটা করে খাবে। হ্যাঁ এটা কি?
রেড।
রেড। হ্যাঁ দেখো তারপর কি আছে?
Blue.
Blue. Very good. কালারের নাম বলতে পারলে খাবে, আর না বলতে পারলে সেটা খাবে না, ঠিক আছে?
একই কালার গো।
এটা কি কালার? Purple colour.
Purple.
বলতে পারো না খেলে কেন? তোমাকে তো একদম পুরো হিরোর মতো লাগতেছে।
6000 হুন্ডা কিনছি।
6000 টাকা দিয়ে এই বাইক কিনছো? 6000 টাকায় তোমাকে এই বাইক দিল?
টিভি আছে
কি
টিভি আছে। চলো চলো হুন্ডা চলো
বুঝি নাই।
চলো হুন্ডা চলো
বাইক চালাবে? চালাও।
চললাম।
কই বাইক তো চলে না।
এই আগে
ও স্টার্ট করো নাই?
চলো চলো। আবার ঘুম দিব, ঘুম দিছি কিন্তু আবার ঘুম দিব। পাঁচ হইতেছে, পাঁচ হইতেছে, পাঁচ হইতেছে।
চার্জ হচ্ছে?
চালান যাবো না,
চালানো যাবে না,
শ্বাস উঠেছে।
চার্জ শেষ হয়ে গেছে।
আরিয়ান কি খাচ্ছ? ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ?
খালা দিয়ে
শাক দিয়ে। আর কি?
গরুর মাংস দিয়ে।
গরুর মাংস দেখাইতেছ? এই রান্না করছে কে?
ধর নিরিয়া ধর বটা ধর নিরিয়া বটা ধর
তুমি গরুর মাংস রান্না করছো? হ্যাঁ,
ধরো
আরিয়ান গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে। দেখা যাচ্ছে লাল শাক আর কি আলু ভর্তা, দেখো কিভাবে খাচ্ছে।
নি দুয়ারে বয়ে বয়ে খাতা ময়লা এখানে জায়গা যার যার খুশি।
নাহলে বাড়তে যাই গে। আমার খুশি, আমি বাড়তে যাই।
উঠানে আয়, উঠানে নিয়ে যা, উঠানে নিয়ে যা ময়লার জন্য।
আরিয়ান কেমন টেস্টি? ভালো লাগতেছে? এমনই কেমন লাগছে?
না পেলে দিয়ে আমি গলা খাসি খাসি দূরে বসি।
হ্যাঁ এই যে
প্লেট দেয়নি বলে খাসির দড়ি নিছিলে?
দাদা, এই যে দুয়ারে।